আসসালামু আলাইকুম, আপনাদেরকে সুমি আক্তার রশিঘর স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চট জলদি উপায় মজাদার মুরগির মাংসের খিচুড়ি রান্না করতে হয়। খিচুড়ি রান্না করব। প্রথমে কড়াইতে তেল দিব, তারপরে পেঁয়াজ দিব, পেঁয়াজ দিব, পেঁয়াজ দিয়া নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটা ভালো করে নেব। যত বেশি পেঁয়াজটা একটু লাল হবে ততই মশলাটা ভালো হবে, কালারটা সুন্দর আসবে খিচুড়ির জন্য। তারপর রসুন বাটা দিব, রসুন বাটা দিয়া নাড়াচাড়া দিব। দেওয়ার পরে দেওয়ার পরে আদা বাটা দিব, আদা আদা বাটা দিয়া নাড়াচাড়া দিব। তারপরে গিয়া ভালো করে একটু মশলাটা কষিয়ে নেব। তারপরে জিরা বাটা দিব, জিরা বাটা দিয়া ভালো করে কষিয়ে নেব। কষানোর পরে একটু ভালো করে নাড়াচাড়া দিব। নাড়াচাড়ার পরে তারপরে গিয়া হইল গিয়া হলুদ দিব। হলুদটা দিয়া আজকে হলো হলুদ আর হলো কাঁচামরিচ দিয়া খিচুড়ি রান্না করব। খিচুড়ির ফ্লেভারটা কাঁচামরিচ দিয়ে রান্না করলে তারপরে লবণ দিয়া দিব, দিয়ে কাঁচামরিচ দিয়া ভালো করে নাড়াচাড়া দিয়ে রান্না করব। কাঁচামরিচের ইয়া খিচুড়িটা সেই রকম স্বাদ হয়। আপনারা দর্শক, আপনারা যদি এইভাবে খান খেতে পারেন, আর যদি এইভাবে না খান তাইলে শুকনা মরিচের গুঁড়া দিয়েও এটা চাইলেও খেতে পারেন। তারপরে মুরগির মাংস দিয়ে দিলাম। এখন মুরগির মাংস দেওয়ার পরে এখন মাংসটা ভালো করে কষিয়ে নিব। কষানোর পরে গিয়া একটু নাড়াচাড়া দিব ভালো করে। তারপরে নাড়াচাড়ার পরে ভালো করে হালকা লাল লাল করব। হালকা লাল লাল করার পরে তারপরে গিয়া নাড়াচাড়া দিব, একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপরে হয়ে এলো গিয়া এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব ঢাকনা দিয়ে। হ্যাঁ, এখন আমাদের মুরগির মাংস কষানো হয়ে গেছে। ভালো করে একটু কষিয়ে নিতে আসি। কষানো হইলে মশলাটার কোনো গন্ধ আসবে না। এখন পানি দিব। পানি পানি দিয়ে পানি দিছি, পানি পানি দেওয়া শেষ। এখন ঢাকনা দিব। হ্যাঁ, আমাদের মাংস কষানো হয়ে গেছে। মাংস কষানো হয়েছে, এখন ভালো করে নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দেওয়ার পরে এখন আমরা এখন নাড়াচাড়া দিব। এখন আলু দিয়া দিব। আলুটা দিলে মাংসটা খুব মজাদার হয়, মাংসটা মজা, যাতে কাঁচামরিচের ভুনা খিচুড়ি মুরগির মাংস দিয়ে, তাই তার জন্য আলুটা দিলাম। আলুটা দিলেই ভালো হয়। তাই আমি বড় ছোট কড়াইতে বসাইছি, প্রথমে বুঝতে পারি নাই, পরে আলা বড় পাতিলে বসাইছি। এখন বড় পাতিলে এখানে চাউল ধুইয়া তারপরে চাউল আর ডাল একসাথে ধুইছি, ধোয়ার পরে তারপরে ডাইলা দিছি। ডাইলা দিয়ে এখন নাড়াচাড়া দিব। এখন নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মিশানোর পরে আলু ভালো করে নাড়াচাড়া দিলে জিনিসটা ভালো হয়। মিশিয়ে নিলে চাউলটা চাউলটা যত বেশি ভাজবো খিচুড়িটা তত বেশি ঝরঝরা হবে। পরিমাণ মতন লবণ দিয়ে দিব, একটু পানি দিয়ে দিব পরিমাণ মতন। এক এক কেজি পরিমাণ চাউল, এক কেজি পরিমাণ মুরগির মাংস, এভাবে আমরা কষায়া মাংসটা চাউলটা এখন পানি এলো এক কেজি চাউলে দুই কেজি পানি দিলাম। তারপরে এখন আমরা ভালো করে একটু নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দেওয়ার পরে এখন ঢাকনা দিয়ে ঢেকা দিব। ঢাকনা এখন ঢাকনা উঠাইলাম, আবার একটু নাড়াচাড়া দিলাম। ওই ঢাকনা উঠাইছি, আবার একটু নাড়াচাড়া দিলাম, আবার ঢেকে দিলাম। আবার আমাদের চাউলটা এখন দেখবো চাউলটা ফুটছে কি না, চাউলটা ফুটছে কি না একটু ভালো করে নাড়া নাড়াচাড়া শেষ। এখন ঢাকনা উঠাবো। ঢাকনা উঠে এখন নাড়াচাড়া দিব। ভালো করে নাড়াচাড়া দিলে জিনিসটা ভালো হয়, ভালো মতন ফুটে চাউলটা। ভালো করে একটু নাড়াচাড়া না দিলে হয় না। এখন নাড়াচাড়া দিতে আছি। নাড়াচাড়া দেওয়ার পরে এখন আবার চাউলটা চাউল এখনও ফুটে নাই। এখন নাড়া দেওয়া নাড়া দেওয়া শেষ। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢাকা শেষ। এখন আমাদের আর এখন আমাদের খিচুড়ি প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমাদের খিচুড়ি প্রায় তৈরি হয়ে গেছে। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এখন প্লেটে উঠাবো। কীভাবে চট জলদি উপায় মজাদার মুরগির মাংসের খিচুড়ি রান্না করেছি দর্শক আপনারা জানেন যে কিভাবে রান্না করছি, আপনারা দেখছেন। আপনারা।